ইরি চাষের জন্য এখানে যে জায়গাটা দেখতেছেন আপনারা, এখানে অলরেডি ইরি রোপণ করা হয়ে গেছে। এখানে ইতিমধ্যে আরও কিছু দেখতেছি যে জমিনে পাতা রয়ে গেছে, যেগুলো অন্য অন্য জায়গায় হয়তো রোপণ করা হবে। তো আমি চলে আসছি একজন ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে কিছু কথা বলে আপনাদের কাছে কিছু কথা উপস্থাপন করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার নাম রহিমুল্লাহ।
আপনার নাম রহিমুল্লাহ।
জি
তো আপনি এখানে কি মানে ডেলি হাজিরা হিসেবে কাজ করতেছেন যে?
জি, ডেলি হাজ করি আমি।
তো এখানে আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি ক্যাম্পত।
ক্যাম্পে। যাই হোক, এখন আপনি এখানে ডেলি হাজিরা কত টাকা পান?
ডেলি সাতশো টাকা।
সাতশো টাকা হাজিরা। তো আপনার কাজ শুরু করতে হয় কয়টা থেকে? সকাল
সকাল সাতটা করে,
সাতটা থেকে সন্ধ্যা
আদিনে সকালে নেই, আদিনে সকালে মগরি আদান শেষ।
হাজির না? তো দেখছেন আপনি রহিমুল্লাহ ভাইয়ের সাথে আমরা কথা বলছিলাম। রহিমুল্লাহ ভাই এখানে ক্যাম্পে থাকেন, এই জায়গাটার নাম হলো কেরানীহাট। তো উনি বলতেছে যে সকাল সাতটা থেকে আমরা কাজ শুরু করি এবং এটা সন্ধ্যা সাতটা অবধি পর্যন্ত চলমান থাকে। তো এর বিনিময়ে যে পারিশ্রমিক পান সেটার অ্যামাউন্ট হলো সাতশো টাকা। তো এর পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে অবশ্যই চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।